আপনাদের সবাইকে আরও একবার জব টিভিতে স্বাগত। যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার অবসান এবার হচ্ছে। তো আগামী এই সপ্তাহতেই আপনার আগামী কয়েকদিনের মধ্যেই খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষার সময়সূচি সেটা তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবেন। আগস্টেই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হচ্ছে, একশো পার্সেন্ট আপনারা নিশ্চিত থাকতে পারেন। যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন আপনাদের জন্য এটা বিশাল একটা সুখবর। আগস্টের মধ্যে পরীক্ষা হবে, আর আগামী সপ্তাহে ইনশাল্লাহ খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষার সময়সূচি সেটা প্রকাশ করা হবে। তো প্রথম ধাপে আপনার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যখন নোটিশ দিবেন তখন স্পষ্টভাবে সব কিছু ওখানে লেখা থাকবে। যারা খাদ্য অধিদপ্তরে প্রস্তুতি নিচ্ছেন তো আরও ভালোভাবে প্রস্তুতি নেন, খুব দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা হবে। তো আপনারা যারা চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণী দুটা পরীক্ষার মধ্যে হয়তো নাম্বার একটু পার্থক্য থাকতে পারে। আশি অথবা একশো মার্কের যদি এক ঘন্টা পরীক্ষা হয় তাহলে আশি মার্কের এমসিকিউ হবে, আর যদি দেড় ঘন্টা পরীক্ষা হয় তাহলে নব্বই অথবা একশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরের এই বিশাল সার্কুলার আবেদন করেছেন এবং পরীক্ষা দিবেন, আপনারা প্রথমেই বিগত সালের প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করেন। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা বুয়েট নেবে, তো বুয়েটের প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হয়, অর্থাৎ তারা বিগত সালের যে প্রশ্ন সেই প্রশ্ন থেকেও তারা অনেক প্রশ্ন রিপিট করেন। সেক্ষেত্রে আপনি তাদের বিগত প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস করে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় কোন কোন অধ্যায়গুলো আপনার দুর্বলতা আছে সেগুলো নিয়ে বেশি বেশি কাজ করে। শেষ সময়ে শুধু আপনার দুর্বল পয়েন্টগুলোতে আঘাত করে। আপনি যদি আপনার দুর্বল যে সাইটগুলো আছে এগুলো যদি আপনি কাটিয়ে উঠতে পারেন তাহলে যে কোনো পরীক্ষাতে ভালো করা সম্ভব। তবে একটা কথা মনে রাখবেন, সাত দিন আগে লেখাপড়া করে কিন্তু চাকরি পাওয়া যায় না। যা আপনার স্বপ্ন যদি সত্যিকার অর্থে সরকারি চাকরি হয় তাহলে আপনি একটু সময় নিয়ে প্রস্তুতি নেন, প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব সহকারে দেখুন। আমরা অনেকে আছি যারা খালি আপডেট যে সাধারণ জ্ঞান সেগুলো নিয়ে সময় নষ্ট করি, কিন্তু দেখা যাচ্ছে অনেক পরীক্ষাতে আপডেট সাধারণ জ্ঞান থেকে এক এক নাম্বার অথবা অনেক সময় কোনো একটা প্রশ্নও থাকে না। তো সেক্ষেত্রে আপনি মূলত বিগত যে আট দশ বছরে সরকারি চাকরি বিভিন্ন চাকরিতে পরীক্ষা হয়েছে ওই সিলেবাস অনুযায়ী কিন্তু তারা প্রশ্ন করে, সব আগের প্রশ্নই। আপনি জিকে বলেন যে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, স্বাধীনতার ইতিহাস ঐতিহ্য, আন্তর্জাতিক বিভিন্ন দেশ, রাজধানী, মুদ্রা, এগুলোই আসে। তো এইগুলো তো আর প্রতিদিন চেঞ্জ হয় না, এইগুলো আগের প্রশ্নই। অর্থাৎ আপনি বিগত সালের প্রশ্নকে অ্যানালাইসিস করে আপনার প্রস্তুতি শুরু করুন। কীভাবে প্রস্তুতি নেবেন এবং বিস্তারিত সিলেবাস আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, ওখানেও আপনারা বিস্তারিত দেখতে পারবেন যে কিভাবে প্রস্তুতি নেবেন। এরপরেও যদি আপনাদের কোনো সাজেশন বা পরামর্শ দরকার হয় আমাকে ফেসবুকে এস এম এস দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান কমেন্ট সেকশনে জানিয়ে দেন। আর জব টিভি আপনার স্বপ্নের সাথেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আরও মেগা মেগা সার্কুলারের পরীক্ষার সময়সূচি এবং বিস্তারিত তথ্য আসছে, সাথেই থাকুন। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।